পুরনিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বসুর অফিসের সহ বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি। অতিরিক্ত অর্থের উৎস কি তা জানার অধিকার আছে সাধারণ মানুষের। ইডির এই তল্লাশি প্রসঙ্গে প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের। দুপুরে আকাশ কালো করে তুমুল বৃষ্টি নামল কলকাতায়, বিভিন্ন এলাকা জলমগ্ন। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। পুরনিয়োগ দুর্নীতি মামলায় আজ সকাল থেকে কলকাতার বিভিন্ন জায়গায় অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস এবং লেকটাউনের একটি রেস্তোরাঁয় হানা দেয় ইডি। সুজিত বসুর সল্টলেকের বিসি 88 দপ্তরেও চলে অভিযান। লেকটাউন শ্রীভূমিতে দক্ষিণ দমদম পৌরসভার বর্তমান ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতেও যান ইডির আধিকারিকরা। বাইরে বিশেষ নিরাপত্তায় থাকেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। মন্ত্রী সুজিত বসুর অফিস ও রেস্তোরাঁয় ইডির অভিযান প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেন, এত টাকার উৎস কি তা বাংলার মানুষকে জানাতে হবে।
ইডি কেন রেড করছে ইডি বলতে পারবে, তবে আমি যতদূর মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি যে মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যে নিয়োগ হয়েছিল, নিয়োগে দুর্নীতি হয়েছিল, তার জন্য তদন্ত চলছে। তবে এই অডিটারের অডিট খুব ভালো করে হওয়া উচিত। তার কারণ আমি যখন কলকাতায় আসি সবাই সুজিত বসু সম্পর্কে বলেছিলেন, সুজিতবাবু একসময় ওই দমদম রেল স্টেশনের বাইরে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। খুব ভালো কথা, এগরোল বিক্রি করতে করতে আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন, মুখ্যমন্ত্রীও হতে পারেন, কোনো আপত্তির কিছু নেই। যে কোনো পরিশ্রমের কাজ ভালো কাজ, পুণ্যের কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে এত হাজার কোটি টাকার মালিক, এত টাকা, এই টাকার উৎসটা কি? এটা তো বাংলার মানুষকে বলতে হবে।
এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অহেতুক আতঙ্কের পরিবেশ তৈরি করছেন বলে অভিযোগ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। তিনি বলেন, এসআইআর নিয়ে রাজ্যের সাধারণ নাগরিকদের ভয়ের কোনো কারণ নেই।
এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, মীরজাফর বলছে, হ্যান করেগা ত্যান করেগা বলছে, মুখ্যমন্ত্রী এটা তৈরি বলে প্রেশার তৈরি করার চেষ্টা করছেন যাতে নির্বাচন কমিশন ঠিকমতো কাজ না করে। এসআইআর গোটা ভারতবর্ষে হবে, সব রাজ্যে হবে, নির্বাচন কমিশন বলে দিয়েছে। কিন্তু কংগ্রেসেরও কোনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর এত বিরোধিতা কেন? ভেতরে কি অন্য কোনো গল্প আছে? সেই গল্পটা তো এসআইআর হলে ধরা পড়বে। দেখা যাক না কতজন 2002-এ ভোটার লিস্টে নাম ছিল বা ছিল না, আর এখন কতজনের নাম ভোটার লিস্টে আছে। তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি।
নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত মনে করে বিজেপি। আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে গিয়ে এই নিয়ে চিঠি দিল বিজেপির প্রতিনিধি দল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে মুখ্যমন্ত্রী ভয় দেখাতে চাইছেন।
সিও পোস্টিং দেওয়ার আগে সিবিসি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। এটা আপনি না জানলেও 14.5 বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পন্ত, তিনি জানেন, বা আপনার যে জোড়া অ্যাডভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী, এরাও আপনাকে অ্যাডভাইস দিতে পারত। কোন আধিকারিককে চমকেছেন, কখন চমকেছেন, কিভাবে চমকেছেন, সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন, ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন।
ভারতীয় ডাক বিভাগের উদ্যোগে উদযাপিত হচ্ছে জাতীয় ডাক সপ্তাহ 2025। এবছরের থিম আধুনিকীকরণ, ডিজিটাল রূপান্তর ও গ্রাহক কেন্দ্রিক পরিষেবা। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেলের chief postmaster general Ashok Kumar বলেছেন, ভোটারদের সচিত্র পরিচয়পত্র নির্বাচন কমিশনের কাছ থেকে পাওয়ার 5 দিনের মধ্যেই প্রাপকের হাতে পৌঁছে দেওয়ার পরিকাঠামোগত ক্ষমতা রয়েছে ডাক বিভাগের।
Receiving from the Election Commission 5 days maximum, 5 to 6 days, a week बोल लीजिए कि we can deliver. और मिशन मोड में 5 डेज में भी कर देंगे। अगर 5 days of exclusive the day of receipt of the EPICs from the Election Commission. We have this capability. Still, just now I have said that we are visiting every gully, nook and corner of the country every day if there is a service to be delivered in that area. हम लोग 5 मेट्रोज में आपके कलकत्ता से एक सर्विस नहीं शुरू हो रही है टू एंड फ्रो, जो और 5 सिटीज हैं, नेक्स्ट डे डिलीवरी। आज बुक कीजिए यहाँ आप 2 बजे तक, कल एश्योर्ड डिलीवरी इन दिल्ली है।
দক্ষিণ 24 পরগনার সোনারপুরে গণপিটুনিতে মৃত্যু হল এক যুবকের। সোনারপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শীতলা অঞ্চলের ঘটনা। এক ব্যবসায়ী সাইকেল নেওয়াকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তৃণমূল পঞ্চায়েত সদস্য নারায়ণ রায়। যুবককে মারধরের অভিযোগে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়, আতঙ্কিত স্থানীয়রা।
ওর নাম কি সন্তু না শান্টু, ওরই সঙ্গেই ও সাইকেল নিয়ে গিয়েছে, ওর সঙ্গে বাদানুবাদ হয়েছে। এইবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসে ওই নেসকাফি কিনতে, ও নেসকাফিটাও নিয়েছে, নিতে তখনই ওই ভদ্রলোক বলছে, এই তো তুমি সাইকেল নাওনি, নিয়ে অস্বীকার করছো, না নিলে এই বয়স্ক লোকটা, এত লোক আছে কারোর কথা বলে না, তোমার কথা বলছে, তাই তুমি যাও, কোথায় রেখেছো সাইকেলটা আনো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত চড়োয়া, আর সে বিশ্রী ভাষায়, মানে সে ভাষা মুখে আনার মতো নয়, এমন ভাষা বলছে। এইসব দেখে একদম যেন মারামারি হবে, মারামারি করবে এইরকম তারে।
তৃণমূল কংগ্রেস জমানায় অপরাধ প্রবণতা বাড়ছে বললেন সিপিআইএমের সায়ন বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে তৃণমূলের রবীন সর্দার বলেন, আইন আইনের মতো চলবে।
গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত, এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই, কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি, এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয়। একজন এর পেছনে জড়িত নয়, আরো অনেকে জড়িত। পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাবদিহি করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে? অবৈধ চোলাই, অবৈধ সাট্টার ঠেক, মদের ঠেক, জুয়ার ঠেক, এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ প্রবণতা বাড়ছে এবং এমএলএর আশকারায় অপরাধ প্রবণতা বাড়ছে, পুলিশকে জবাবদিহি করতে হবে।
একটা মারপিটের ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময় যে একজন মারা গেছে সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায়, গ্রেপ্তারও হয়েছে শুনেছি। তবে আইন আইনের পথে চলুক, প্রকৃত দোষী যারা আছে শাস্তি পাবে, প্রশাসন সে বিষয়টা দেখছে।
ভারতে সফররত আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে নতুন দিল্লিতে আজ দ্বিপাক্ষিক বৈঠক করেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। পাহেলগাঁও হামলা এবং আফগানিস্তানে ভূমিকম্পের সময় দু দেশের মধ্যে কথোপকথনের প্রসঙ্গ বৈঠকে তোলেন ভারতের বিদেশমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, প্রতিবেশী দেশ হিসেবে ভারত সবসময় চায় আফগানিস্তানের উন্নয়ন হোক।
Welcome you and your delegation to India. Your visit marks an important step in advancing our ties and affirming the enduring friendship between India and Afghanistan.
اجازه راکړئ چې ستاسو او ستاسو پلاوي ته هند ته ښه راغلاست ووایم. ستاسو سفر زموږ د اړیکو د پرمختیا او د هند او افغانستان ترمنځ تلپاتې دوستۍ د تایید لپاره یو مهم ګام دی.
We have had opportunities to speak to each other, once after the Pahalgam terrorist attack and the second time after the Kunar and Nangarhar earthquake. However, a meeting between us in person has a special value in allowing us to exchange perspectives, identify common interests, and forge closer cooperation.
موږ د یو بل سره د خبرو کولو فرصتونه درلودل، یو ځل د.
As a contiguous neighbor and a well-wisher of the Afghan people, India has a deep interest in your development and progress. Today, I reaffirm that our long-standing partnership that has seen so many Indian projects in Afghanistan stands renewed.
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অস্ট্রেলিয়া সফরে। আজ সিডনিতে সেদেশের সহায়ক প্রতিরক্ষামন্ত্রী পিটার খালিলের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। প্রতিরক্ষামন্ত্রী বলেন, ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে অস্ট্রেলিয়ার সঙ্গে সহযোগিতার উপর বিশেষ জোর দিচ্ছে।
Our governmental frameworks are robust and getting further strengthened. On the people's front, we have a big Indian diaspora here in Australia, which is complemented by a good Australian presence in India. And yet, our defense industrial partnership, based on joint research and development, innovation, co-creation, and co-production, still has an untapped potential.
প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ভারতীয় অর্থনীতির বিকাশ হার এখন সারা বিশ্বের সবচেয়ে দ্রুত।
India is on a transformative journey of structural reforms, particularly in manufacturing, propelling our growth trajectory. Friends, propelled by a concerted effort, India is today globally the fourth largest economy. India economy has been consistently posting above 6.5% growth rate annually.
এবছর নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তাঁর নিরলস প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ নোবেল শান্তি পুরস্কার তাঁকে দেওয়া হচ্ছে বলে ঘোষণা করেছে নরওয়ের নোবেল কমিটি। মারিয়া দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার মানবাধিকারের লক্ষ্যে কাজ করে চলেছেন।
পাহাড়ে আবার ধস। বৃহস্পতিবার রাতে 29 মাইলের কাছে 10 নম্বর জাতীয় সড়কে ধস নামে বিশাল গর্ত তৈরি হয়। এর জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আজ সকাল থেকে ধস সরানোর কাজ শুরু হয়েছে, তবে যানজট রয়েছে।
একটা ধস নামে। আর NH 10টা এই যে সিকিমের যে লাইফ লাইন, এখানে আপনারা জানেন বিভিন্ন জায়গায় এই বৃষ্টি হলেই মাঝে মধ্যেই একটা ধসের কারণ হয়, উপর থেকে পাথর গড়িয়ে পড়ে। তো গতকাল রাতেও এরকম একটা ঘটনা ঘটেছে NH 10-এ। তো রাতটুকু পরে দ্রুত সকাল থেকে এরা ওই সরিয়ে দেওয়ার, পাথর সরিয়ে দেওয়ার কাজ শুরু হয়েছে। তবে রাস্তা জ্যাম আছে, খুব টাইম লাগছে পৌঁছতে, তবে রাস্তা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
দুপুরের পর ফের তুমুল বৃষ্টি কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায়। কয়েক ঘন্টার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জেরে শহরের বেশ কিছু রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে। এর জেরে যানজটের সমস্যা তৈরি হয়েছে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপটে কিছু এলাকায় গাছ ভেঙে পড়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরে। দুদিন পর দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। অন্যদিকে আগামী 3-4 দিন পর উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া শুরু হবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মূলত উপকূল অঞ্চলের জেলা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সংলগ্ন নদিয়া এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই সম্ভাবনা বেশি রয়েছে। আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় করে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুদিন পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। কেবলমাত্র তৃতীয় দিনে কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোতে এবং তার সংলগ্ন জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের পরিমাণও কমবে এবং এরিয়াও কমবে দুদিন পরে। উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত আমাদের অলরেডি কমে গেছে, ওখানে কেবলমাত্র এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী 3-4 দিন। তারপরে মূলত শুষ্ক আবহাওয়া যেতে পারে এবং দক্ষিণবঙ্গেও আমাদের 4 দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা, 3-4 দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পুর নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বসুর অফিস, রেস্তোরাঁ সহ বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি।
অতিরিক্ত অর্থের উৎস কি তা জানার অধিকার আছে সাধারণ মানুষের। ইডির এই তল্লাশি প্রসঙ্গে প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের। দুপুরে আকাশ কালো করে তুমুল বৃষ্টি নামল কলকাতায়, বিভিন্ন এলাকা জলমগ্ন। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর সন্ধে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
চারিদিকে কত।